Under the leadership of the fascist Prime Minister, former Prime Minister Sheikh Hasina.
আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, গুম অপহরণের সাথে জড়িতদের বিচার করা কঠিন, কারণ ফ্যাসিবাদের শেকড় গভীরে ছড়িয়ে আছে। 15 বছরের শাসনকে কয়েক সপ্তাহ মোকাবেলা করা খুব কঠিন, এমনকি কমিশনের জন্যও কঠিন।
আপনারা যারা ছেলের ছবি নিয়ে করেছেন, আমারও তো সন্তান আছে। আমি চিন্তা করি আমার বাচ্চাটা যদি গুম থাকে আমার কি অবস্থা হবে, আমি যদি গুম হই আমার স্ত্রীর কি অবস্থা হবে।
শুক্রবার রাজধানীর একটি হোটেলে ছিল Asian Federation Against Involuntary Disappearance এর অনুষ্ঠান। তাতে তিনি এসব কথা বলেন।
We will definitely think about that. And Maruf Bhai has raised the question of trial. We are committed.
Asif Nazrul বলেন, গুমের শিকার পরিবারকে পুনর্বাসন ও ক্ষতিপূরণের বিষয়ে আমরা বিবেচনা করছি। আইন করব, যেখানে আইনি সব সমস্যা সমাধানের চেষ্টা করব। পুনর্বাসনের বিষয়টি থাকবে। আমাদের ক্ষমতার ঘাটতি থাকতে পারে, তবে আন্তরিকতার কোনো ঘাটতি নেই।
I wish আল্লাহ আমাকে সে ক্ষমতা দিবে। I wish আল্লাহ আমাদের কাউকে সেই ক্ষমতা দিবে। আমাদের হিউম্যান রাইটস অর্গানাইজেশন হোক, সরকার হোক, আমাদের কখনো এই ক্ষমতাটা আমরা অ্যাচিভ করতে পারবো। আমরা আপনাদের সাথে থাকবো, এটা ম্যাটার করে না আমরা কোন পজিশনে আছি, আমরা আপনাদের সাথে থাকবো।
একই অনুষ্ঠানে শিল্প উপদেষ্টা আদিলুর রহমান বলেন, ন্যায় বিচার পাওয়া সবার অগ্রাধিকার। শুধু গুম ও বিচার বহির্ভূত হত্যার শিকার ব্যক্তির পরিবারের জন্য নয়, বরং গত 15 বছরে আওয়ামী লীগ সরকারের নির্যাতনের শিকার প্রত্যেকের জন্যই এটি কার্যকর।
বাংলাদেশকে আরও কোনো ফ্যাসিবাদ বা ষড়যন্ত্রের মুখ থেকে রক্ষা করতে চাই, আমাদের অবশ্যই জঙ্গিবাদ, মৌলবাদ থেকে নিজের দেশকে রক্ষা করতে হবে যে কোনো মূল্যে। এবং খেয়াল রাখতে হবে এর সুযোগ নিয়ে আমাদের দেশের সম্ভাবনাকে, আমাদের অগ্রযাত্রাকে যেন কেউ ব্যাহত করতে না পারে, দেশি বিদেশি কোনো শক্তি যেন না পারে।
CIP TV Bangla news desk.